দশম ফলস ভ্রমণ পিপাসু বাঙালিদের কাছে অন্যতম একটি আকর্ষণের জায়গা হলো দশম ফলস। একদিনের ছুটিতে এই দশম ফলস খুব সহজেই তোমরা ঘুরে আসতে পারো। আজকে আমার এই ভিডিওতে মোটামুটি সব তথ্য আমি তোমাদের দেওয়ার চেষ্টা করব।
আমি ভাবলাম বাড়ি পরে বেশি ঠান্ডা, কিন্তু বিশ্বাস করো গাইস,
তোর কেমন লাগছে?
আমার তো হেভি লাগছে। এটার জন্য
এখন ঘড়িতে বাজে ছটা ছাব্বিশ। আমরা মোটামুটি ছটা নাগাদ বাসে করে এখানে চলে এসেছি। এই জায়গাটা হচ্ছে কি ঝাড়খণ্ডে অবস্থিত। এখানে আসতে মোটামুটি টাইম লেগেছে ওই দশ থেকে এগারো ঘন্টা, এদিক ওদিক করে জ্যামে পড়ে বারো ঘন্টার মতন টাইম লেগে যাবে। জায়গাটা একবার দেখিয়ে দে।
এটা উপরের দিকে, আর এটা সোজা নিচে রাস্তাটা চলে গেছে এই দিকটা।
হ্যাঁ,
ওই যে বাস যাচ্ছে,
আর ওই যে দূরে, ওই দূরে হচ্ছে ঝর্ণা, ঝর্ণার আওয়াজ শোনা যাচ্ছে।
ওই যে দূরে ঝর্ণার আওয়াজ শোনা যাচ্ছে দূর থেকে।
প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড মানে ঠান্ডা, ঠান্ডা মানে প্রচন্ড, মানে হাত রাখা যাবে না, আমার হাত মানে লাল হয়ে গেছে, এত ঠান্ডা, জমে যাচ্ছে মানে।
প্রচন্ড ঠান্ডা, জমে যাচ্ছে হাত, পুরো ঠান্ডা।
তো ঠিক আছে, প্রচন্ড ঠান্ডা, আমরা একটু বাসে যাই, আবার একটু রোদ উঠলে নামবো, তো তখন পুরোটা দেখাচ্ছি।
খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর,
খুব সুন্দর। ওদিকে ঝর্ণার আওয়াজটা পুরো শোনা যাচ্ছে একদম, ঝর্ণার আওয়াজটা পুরো ঠান্ডা বল,
বাঁদিকে দেখে একটু ডান দিকে পুরে পুরো হাত জমে যাচ্ছে, আর পাশ থেকে পুরো ঝর্ণার আওয়াজ বেরোচ্ছে, হেভি শোনা যাচ্ছে, হেভি সুন্দর শোনা যাচ্ছে, হেভি হেভি হেভি।
শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি না। দারুণ কিন্তু জায়গাটা, তাই না বাবা?
তোমরা তো দেখতেই পেলে কি সাংঘাতিক পরিমাণে ঠান্ডা। এবার আসি এই দশম ফলস কোথায় অবস্থিত। দশম ফলস হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের ঠিক পাশের রাজ্য ঝাড়খণ্ডের রাঁচি জেলা তৈমারা গ্রামের ওপরে অবস্থিত। এই তৈমারা গ্রামের যে কাঞ্চি নদী, তোমরা কাঞ্চি নদীর নাম অনেকেই শুনেছো, আবার অনেকেই শোনোনি। কাঞ্চি নদীর জলপ্রবাহ থেকেই এটা সৃষ্টি হয়েছে। সাধারণত জলপ্রবাহের মানে দশটা একসঙ্গে ফলস, চারিদিক থেকে জলপ্রবাহটা পড়ে দশটা ফলস পড়ে এটাকে নাম হয়েছে দশম ফলস, বা এটা অনেক পরিচিত লোকেদের মুখে এটা দশম ঘাট
তোর কেমন লাগছে?
আমার তো হেভি লাগছে, এটার জন্য এসেছি, জায়গাটা
নামেও পরিচিত। আর এখানে শোনো আমার বান্ধবীরা কি বলছে।
হ্যাঁ, লোকেশন খুব ভালো,
এসেছি। হ্যাঁ,
নিম্নচাপের তাপ, মানে নিম্নতাপের চাপ দিচ্ছে, আমি কিছু বলবো না।
মানে রিজনেবল প্রাইসের মধ্যে কেউ যদি গ্যাংটকের ভাইবস পেতে যায় তাহলে এখানে একদম পারফেক্ট আছে। দার্জিলিং,
হ্যাঁ, দার্জিলিং হতে পারে।
সিকিম, নর্থ সিকিম।
নর্থ সিকিম, হ্যাঁ নর্থ সিকিমে একটু এরকম পাথুরে।
হ্যাঁ হ্যাঁ, মানে বরফ ছাড়া সবই পাবে মোটামুটি।
আমার নাকে
আমার এত সাংঘাতিক পরিমাণে ঠান্ডা লাগছিল যে আমি কি কথা বলেছি তখন, পরে ভয়েস ওভার দিতে বসে দেখছি যে কথাগুলো কেটে কেটে গেছে, তাই আমি এখানে কথাগুলো মিউট করে নিজে ভয়েস ওভার দিলাম।
বক্তৃতা দেবে তো।
তো এবার আসা যাক এখানে যারা তোমরা নিজেরা যেতে চাও, আমরা গেছি একটি ট্যুরের সাথে। তোমরা যারা নিজেরা যেতে চাও তারা সরাসরি তোমরা কিন্তু রাঁচিতে যাবে ট্রেনে করে। তারপরে রাঁচি যাওয়ার ট্রেন হাওড়া শিয়ালদা দুটো জায়গা থেকেই আছে, তোমরা যেতে পারো।
কত সানরাইজটা দারুণ সুন্দর ভাই।
তারপর তোমরা সেখান থেকে রাঁচির অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তার সাথে তোমরা এই দশম ফলসটাকে সাইট সিন হিসাবে রাখতে পারো। এখান থেকে একটি গাড়িও পাওয়া যাচ্ছিল, যেটা মোটামুটি কুড়ি জন মতো নেবে, আমাদের পুরো সাইট সিনটা ঘুরে দেখাবে। তারা চেয়েছিল হচ্ছে আড়াই আড়াই হাজার টাকা, সেখানে কুড়ি জনের মাথা পিছু ওই দেড়শো টাকা মতন পড়তো। পরে যেহেতু আমাদের যাওয়া হয়নি, যাওয়া হয়নি কেন সেটাও বলছি, তার আগে আমি চলো টিফিনটা তোমাদের সাথে শেয়ার করে নিই। আমাদের টিফিনে ছিল সকালে লুচি, সাদা আলুর তরকারি আর ডিম সেদ্ধ। তো ঝটপট করে খাবারটা খেয়ে নিয়ে আবার বেরিয়ে পড়েছিলাম দেখতে। তো দেখো কত সুন্দর ওপর থেকে নেমে আসছে। এই নদীটির নামই হচ্ছে কিন্তু কাঞ্চি নদী। এইটা হচ্ছে এখন আমরা এসেছি যেহেতু শীতকাল, মানে শীতের মাঝামাঝি সময়টা, এটা যদি আমরা বর্ষাকালে আসতাম তো আরও সুন্দর জলরাশি দেখতে পেতাম।
তো দেখো ভীষণ সুন্দর, তোমরা কিন্তু এই জায়গাটা আসতেই পারো। এখানে ট্রেন পথটা আমি বলে দেবো গুগল দেখে, কিন্তু বাস পথে আমরা এসেছি। ভীষণ সুন্দর বাস, বারো থেকে তেরো ঘন্টা আমার টাইম লেগেছে। অসম্ভব সুন্দর জায়গা, এক কত সুন্দর দেখো, ট্রেন দশ দশ ঘন্টার মতো।
দশ ঘন্টা বারো ঘন্টা।
আর এত সুন্দর দেখো যে অ্যাকচুয়ালি টেন ফল মিনস হচ্ছে দশটা এরকম জলপ্রপাত, মানে বিভিন্ন ধারা থেকে আসছে, তাই এটাকে টেন ফলস বলা হয়। ভীষণ সুন্দর ভিউগুলো, এত সুন্দর মানে বলার মতন না। Thank you.
সামনে পাহাড় আর হাতে এরকম এক বাটি ভর্তি পকোড়া আর সাথে স্যালাড। এইরকম যদি সকালটা শুরু হয় তো সব কার কাছে না ভালো লাগবে বলো? আমার তো ভীষণ প্রিয় পাহাড়। আর এই যে আমাদের বাস, বাসটা দেখেছো? যেরকম খাবার দাবার সুন্দর সেরকম বাসটাও সুন্দর। ওভারঅল আমার ভীষণ ভালো লেগেছে এই ট্যুর। আর অনেকে ট্যুরে তোমরা দেখবে দশম ফলস প্রায় লোকেই ট্যুর করে, তোমরা সেই ট্যুরেও আসতে পারো। ট্যুরে আসলে তোমাদের খুব সুবিধা হবে। তারপরে এখানে খানিকক্ষণ সময় কাটিয়ে আমরা চলে গেছিলাম যে view point, main view point সেখানে। এই একটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু একটা ভিউ পয়েন্টই। আর এই যে বোন দিয়া, এ আমাকে খুব সাহায্য করেছে। আমার ইনস্টাগ্রামে যত ভিডিও, এইখানে মোটামুটি যত ভিডিও, সমস্ত ভিডিওতেও আমার ক্যামেরা ধরে দিয়েছে। আমার আরেক ভাইও ক্যামেরা ধরে দিয়েছে, জিজুও ক্যামেরা ধরে, সবাইকে আমি অনেক thank you. তোমরা না থাকলে আমার ভিডিও আমার বোন করে দেয়, কিন্তু বোন যেহেতু এখানে আসেনি সেহেতু আমার ভিডিও করা খুবই প্রবলেম হয়ে যেত। এখানে ও একটি ভিডিও করে দিয়েছিল আমার, তো আমার ভিডিওটা ডিলিট হয়ে গেছে, তাই ওর ভিডিওটা দিলাম। দশম ফলসে কিন্তু বিভিন্ন ভিউ পয়েন্ট আছে, যাদের পায়ে প্রবলেম, যারা অনেকটা নিচে নামতে পারবে না, তারা কিন্তু এই ভিউ পয়েন্ট থেকে সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতে পারো। সত্যি বলতে কি, আমিও ভেবেছিলাম হয়তো এত সিঁড়ি পারবো না, কিন্তু ঠাকুরের কৃপায়, মা বিপত্তারিণী, আমার শেরাওয়ালি মায়ের কৃপায় আমি কিন্তু একদম সোজা নাম নেমে গেছি।
এসে গেছি ফাইনালি ভিউ পয়েন্টে। ওই একটা ভিউ পয়েন্ট আছে, এই একটা ভিউ পয়েন্ট, এছাড়া ওই দিক থেকে তো লোক দেখছে। ভীষণ সুন্দর দেখো প্রকৃতির কি সুন্দর মানে রূপ।
আমার না, আমি বেশি হাঁট নামতে পারছি না ভয়েতে। পাথরগুলো কি ভালো লাগছে না, যেন পাথরে কিছু একটা লিখে রাখছে। সব পাথর থেকে বেয়ে বেয়ে জল আসছে, বিভিন্ন জায়গার এখান থেকেও জল আসে না, এখন জল আসছে না, বন্ধ আছে। রাস্তা এত মানে খাড় কি বলবো, তোমাদের একবার ব্যাক শোন মানে উঁচি চড়াই উতরাই এত বেশি। না না আস্তে আস্তে ওখানটা যাই। জল জাস্ট জলটা জাস্ট দেখো, তো স্বচ্ছ পরিষ্কার।
তোমার চশমাটা আমার মাথায়।
হুম, দে তো চশমাটা পরি।
এত সুন্দর জলরাশি দেখে নিজেকে আর সামলাতে না পেরে পা থেকে জুতোটা খুলে পাটা ডুবিয়ে প্রায় পনেরো কুড়ি মিনিট মতন বসেই ছিলাম। এর মধ্যে আমি ফেসবুক লাইভে গেলাম, ইনস্টাগ্রামে প্রচুর রিলস করেছি। তোমরা যারা ইনস্টাগ্রাম আমার প্রোফাইল দেখতে চাও সায়ন্তন শম্পা অফিসিয়াল বলে সার্চ করো, আর ফেসবুক পেজ আছে সায়ন্তন শম্পা, সেটাও দেখতে পারো। তারপরে বাড়ি ফেরার পথে ওখানে অনেকক্ষণ সময় কাটিয়ে আমরা উপরে উঠছিলাম, যেহেতু দুপুরটা গড়িয়ে চলে এসেছিলো, খেতে যেতে হবে এবারে। তো আমি এই হরিণগুলো কিনেছিলাম, আর হরিণেরগুলো না খুব দাম বলছিল, কিন্তু আমার মায়ের খুব ইচ্ছে যেখানেই আমি বা মা যা বা বোন যেই যাক না কেন ওখান থেকে কিছু স্মৃতি আনার। তা যতই দাম হোক না কেন আমার মায়ের ইচ্ছার কাছ থেকে বড় নয়, তো সেই জন্য আমাকে নিতেই হতো। তারপরে খাবার এখানে চলে এসেছিলাম। খাবার এখানে এসে দেখলাম খুব সুন্দর সুন্দর খাবার আয়োজন হচ্ছে। আর জেঠুর হাতের রান্না কি বলবো, মানে আমি অনেক রান্নাই খেয়েছি, কিন্তু কিছু রান্না হয় না যেগুলো মনের মধ্যে থেকে যায়, সেই রকমই রান্না হচ্ছে জেঠুর হাতের রান্না। মানে কোনটা বলবো, সকালে টিফিন থেকে শুরু করে দুপুরে খাবার থেকে শুরু করে মা মাটন কষাটা তো সাংঘাতিক হয়েছে, কোনো রান্নাই মানে খারাপ হয়নি, মানে এক সে বাড়কার এক বলে না সেরকম। তো ঝটপট করে আমি খাবারটা খেয়ে নিয়েছি। আর এখানে ক্যামেরাটা না আমি ঘোরাতে ভুলে গেছি।
বিকেল হয়ে গিয়ে সন্ধে গড়াতে যায়, ঘড়িতে প্রায় মোটামুটি বাজে পাঁচটা বাজতে যায়। তো আস্তে আস্তে বাসার দিকে এগোবো। আজকের মতন দশম ফলসের জার্নি শেষ হলো। আবার কোনো সময় নতুন কোনো ভিডিও ব্লগে আসা হবে।
রেগুলার তো ব্লগ বানানো যায় না ট্রাভেলসে। অ্যাকচুয়ালি আমি এটা কোনো রকম নিজের ইনকামের জন্য করি না, আমি এটা নিজের মুহূর্তগুলোকে একটু স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য করি। তো তাও যারা এই মুহূর্তগুলোকে নিজেদের মধ্যে এমন মুহূর্তগুলোকে নিজেদের সাথে একটু ভাগ করে নিতে চাও, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকেও বেল আইকনটা টিপে দিও। Tata, bye bye.
দেখতে দেখতে আমাদের একদিনের ট্যুর সম্পন্ন হলো। দশম ফলসকে বিদায় জানিয়ে আমরা চলে এলাম বাড়ির পথে বাসের দিকে বাড়ি আসার জন্য। তো তোমরা যারা দশম ফলসের এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে তারা অবশ্যই লাইক কমেন্ট করে দিও, স্মৃতি হিসাবে আমি রাখি। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যাতে আমার সুন্দর সুন্দর ভিডিওগুলো তোমরা দেখতে পারো। আর এছাড়াও আমাদের আরেকটা ভিডিও আসবে যেখানে আমরা কিভাবে গেছি, কতটা মজা করেছি, সেরকম একটা ভিডিও আসবে। তো তার জন্য তোমরা একটু অপেক্ষা করো। টাটা।